আপনাদের স্বাগতম। আজকে একটি চমৎকার ব্যবসা, যেটা ইলেকট্রনিক্স আইটেমের ব্যবসা। যারা অনেকেই জানতে চান যে পাইকারি কোথা থেকে কিনবেন, কিনে ব্যবসা করবেন। তো আজকে এমন একটি দোকানে আমি আসছি, যেটা হলো যারা সারা বাংলাদেশে আনাচে কানাচে সব জায়গায় এই ইলেকট্রিক্স পণ্য, ইলেকট্রিক আর ইলেকট্রনিক্স পণ্য সাপ্লাই করেন। তো আমার বড় ভাইয়ের কাছে চলে আসছি। সারা বাংলাদেশ থেকেই আপনি এই পণ্যগুলো সংগ্রহ করতে পারবেন। তো আমি চলে যাচ্ছি সেলিম ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম। সেলিম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
সেলিম ভাই, একটা বিষয় কি, এই ইলেকট্রনিক্স অ্যান্ড ইলেকট্রনিক যে ব্যবসা, এই ব্যবসাটা খুব একটা ভালো ব্যবসা এবং সারা বাংলাদেশে অনেক খুচরা বিক্রেতা আছে, আপনি জানেন। তো তারা আসলে কোথা থেকে কিভাবে মাল সংগ্রহ করবে এবং কিভাবে কত টাকার মাল সংগ্রহ প্রথমে স্টার্ট করতে পারে এবং একটা পাইকার কেমন সুযোগ সুবিধা দেবে সেটা জানতে চায়। তো আমি চলে আসছি, আপনি তো সারা বাংলাদেশেই এই পণ্যগুলো সাপ্লাই করে থাকেন। তো একটা ভাই নতুন যারা তরুণ উদ্যোক্তা যারা আছে, তারা এই ব্যবসা আরম্ভ করতে চাইলে আপনার দোকানে যদি আসে, আপনার দোকানে তো আল্লাহর রহমতে ইলেকট্রিক্সের মাল সবই আছে নাকি?
জি জি জি।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে আপনি একটা নতুন মানুষ উদ্যোক্তা যদি আপনি ব্যবসা করতে চায়, তাহলে আসলে ন্যূনতম কত টাকার মাল তার নিতে হবে?
অনেকে তো আপনার 50,000 টাকা দিয়ে ব্যবসা শুরু করে, এর থেকে মনে করেন 20 টাকা পর্যন্ত লাভ দেখে আপনার বিজনেসটা বড় করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে আপনার ন্যূনতম আপনাকে একটা এরকম রেঞ্জ আছে যে আপনার এই রেঞ্জে অন্তত পাইকারি রেটটা পেতে হলে আপনার এই টাকার মাল নিতে হবে, এরকম কি কিছু আছে?
না, আমাদের এখানে সব পাইকারি। আপনার মনে করেন 10,000 টাকার মাল নিল পাইকারি, আপনার 5,000 টাকার মাল নিল পাইকারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো সেক্ষেত্রে ভাই, নতুন যারা এই ব্যবসা করতে চায়, প্রথমে তো আপনার দোকান আসতে হবে, আপনার সাথে পরিচয় হবে, কথা বলতে হবে, সব কিছু জানলো, সব আইটেম সে দেখলো, দেখি তার রেটটাও আপনি দিয়ে দিলেন। তারপরে কি আর তার আশা লাগবে না, আপনি কি কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা আছে সারা বাংলাদেশে?
হ্যাঁ হ্যাঁ, কুরিয়ার সার্ভিস সারা বাংলাদেশ।
আচ্ছা, পেমেন্টও আপনার এখন সুবিধা হয়েছে, ব্যাংকও আছে, বিকাশ আছে, যে কোনো জায়গায় সে দিতে পারে।
ব্যাংকের সবচেয়ে বেস্ট।
আচ্ছা আচ্ছা, ব্যাংকই সবচেয়ে বেস্ট। তো বন্ধুরা, আপনারা শুনতে পারলেন আসলে আপনারা এই দোকানে আসলে এই যে লাবিবা ইলেকট্রিক কং, এই দোকানটা একটা বৃহত্তম পাইকারি দোকান। তো এখানে এসে আপনারা সমস্ত মাল, এমন কোনো মাল নেই যা পাবেন না। আর সেলিম ভাই খুব ভালো মানুষ, সেলিম ভাইয়ের সাথে যোগাযোগ রাখবেন এবং সেখানে এসে আপনি সব জায়গা থেকেই সব জায়গায়, দেশের সব জায়গায় মাল আপনাকে নিয়ে যেতে পারেন। তো আপনারা একটু দেখানোর চেষ্টা করি কী কী মাল আছে। সব ধরনের মালে আপনি পাবেন, এমন কোনো মাল নাই যে ইলেকট্রনিক্স পণ্য আপনি পাবেন না। সর্ববৃহৎ একটি মার্কেট এবং এখানে সর্ববৃহৎ একটি দোকান। ভাইয়ের এর চেয়ে কম আমার মনে হয় না সেলিম ভাইয়ের মতো কমে আর কেউ বাংলাদেশে কেউ পারবে। কারণ হলো সেলিম ভাইয়ের নিজস্ব ফ্যাক্টরি আছে এবং সে অন্যান্য কিছু মাল সে বাইরে থেকে ইম্পোর্টও করে, বড় ইম্পোর্টার আর কোথাও নেই। আপনারা লাবিবা ইলেকট্রিক কোং, আমি ডিসক্রিপশন বক্সে এই দোকানের নাম এবং নাম্বার দিয়ে দেবো, আপনারা যোগাযোগ করবেন। kaptan bazar কমপ্লেক্সের দোকানটি। তো আপনারা এই সেলিম ভাইয়ের সাথে সবসময়ের জন্য যোগাযোগ করবেন। তো সেলিম ভাই, নতুন যারা আছে এই তরুণ উদ্যোক্তা, এবং অনেকেই কষ্ট করে বিদেশে যায় এবং বিদেশে ফল সেরকম ফল পায় না, তো আপনি কি মনে করেন যে অন্য কত ব্যবসা আছে এর ভিতরে কি এই ব্যবসাটা খুব ভালো ব্যবসা হবে?
ইলেকট্রিক ব্যবসাটা অনেক ভালো, কিন্তু হার্ড পরিশ্রম, কিন্তু খুব ভালো ব্যবসা, ভালো প্রফিটেবল ব্যবসা।
আচ্ছা আচ্ছা, অনেকে আছে বেকার, অনেক উচ্চশিক্ষিত, কিন্তু চাকরিটা এত অ্যাভেলেবল নাই, তো তাদের জন্য কেমন হবে ব্যবসাটা?
এইটা তাদের জন্য আরো বেস্ট, বেস্ট।
খুব ভালো হবে।
হুম।
সেক্ষেত্রে আপনি কি সর্বোচ্চ মানে সহযোগিতা করবেন তাদেরকে, যারা বেকার আয়সা যদি বলে ভাই আমি করতে চাই, আমি বেকার, করবেন কিনা সর্বোচ্চ?
জি জি জি, অবশ্যই ইনশাল্লাহ। ইয়েস ইয়েস,
আচ্ছা, আপনি তো একটা সর্বোচ্চ ছাড় দিবেন, সেক্ষেত্রে আমার এই চ্যানেল দেখে কেউ যদি আপনার কাছে আসে, আপনি কি তার যে রেসপেক্ট করবেন আমার জন্য ভাই?
অবশ্যই অবশ্যই অবশ্যই।
আচ্ছা আচ্ছা, বন্ধু শুনতে পারলেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকবেন এবং ভাইয়ের কাছে আমার পরিচয় দিবেন যে রনিবের মাধ্যমে আসছি, তাহলে অবশ্যই ভাই সর্বোচ্চ ছাড় দিবে। তো সেলিম ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকেন ভাই, আসসালামু আলাইকুম।
ওকে।